নমস্কার। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অমল ও দইওয়ালা কাব্যনাট্যটি পরিবেশনা করছে অদ্রিজ কোনাই। অমলের ভূমিকায় আছে অদ্রিজ কোনাই এবং দইওয়ালার ভূমিকায় আছে অদ্রিজের পিতা পলাশচন্দ্র কোনাই।
দই দই ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা।
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মনটা কেমন করছে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এখানেই বসে থাকি।
আহা হা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি নে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোথার থেকে আসছো?
আমাদের গ্রাম থেকে আসছি।
তোমাদের গ্রাম অনেক দূর। তোমাদের গ্রাম?
আমাদের গ্রাম সেই পাঁচ মুড়া পাহাড়ের তলায় শামলি নদীর ধারে।
পাঁচপুরা পাহাড়, শামলি নদী, কি জানি, হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে আমার মনে পড়ে না।
তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনো দিনও যাইনি, কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি। অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম, একটি লাল রঙের রাস্তার ধারে না?
ঠিক বলেছ বাবা, ঠিক বলেছ।
সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলছো। আমাদের গ্রামে তো গরু চড়ে বই কি, খুব চড়ে।
মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায়, তাদের লাল শাড়ি পরা।
বাহ বাহ, ঠিক কথা। আমাদের সব গোয়ালাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে নিয়ে যায়, তবে কিনা তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, আমি একদিনও যাইনি। কবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে।
যাব বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতন ওই রকম দই বেচতে শিখিয়ে দেবে? ওই রকম বাঁক কাঁধে নিয়ে ওই রকম দূর রাস্তা দিয়ে?
মরে যায় মরে যায়, দই বেচতে যাবে কেন বাবা? এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না, আমি কখনো পণ্ডিত হব না। আমি তোমাদের রাঙা রাস্তার ধারে, তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচে বেচে বেড়াবো। কী রকম করে তুমি বলো, দই দই দই, ভালো দই। আমাকে সুরটা শিখিয়ে দাও।
হায় পোড়া কপাল, এ সুর কি আর শেখাবার সুর?
না না, ও আমার শুনতে খুব ভালো লাগে। আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে পড়ে, তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল, আমার মনে হচ্ছিল, কি জানি কি মনে হচ্ছিল।
বাবা, এক এক ভাঁড় দই তুমি খাও।
আমার তো পয়সা নেই।
না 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 না, পয়সার কথা বলো না, তুমি আমার দই একটু খেলে আমি খুব খুশি হব।
তোমার কি অনেক দেরি হয়ে গেল?
কিছু দেরি হয়নি বাবা, আমার কোনো লোকসানও হয়নি। দই বেচতে যে কত সুখ, সে তোমার কাছেই শিখে নিলুম। দই দই, ভালো দই। নমস্কার।
নমস্কার।